আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, নমস্কার এবং অন্যান্য জাতির ভাইদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা। আশা করি সকলে ভিতর থেকে সুস্থ আছেন। বশীকরণ, বান মারা, জাদুটোনা করা, জাদুটোনা নষ্ট করা, জিন পরী হাজির করা, জিন পরিচালন করা, যে কোনো নারীকে কাছে পাওয়া, যে কোনো নারীকে বিবাহ বন্ধনে রাজি করানো বা প্রেমে রাজি করানো, সকল প্রকার সমস্যার সমাধান আমি তান্ত্রিক গুরু জবাব দিয়ে থাকি। যাদের কোনো সমস্যা আছে তারা ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারেন। আর যারা নিজেরা কাজ করতে চান, নিজেরা কাজ বুঝে কাজ করতে চান, তারা আমার এই ভিডিওগুলো দেখে কাজগুলো করতে পারবেন। কিভাবে কাজ করবেন আমি নিয়ম কানুন সব কিছু বলে দিতেছি। আজকের যে বশীকরণ, দূর থেকে বশীকরণ, দূর থেকে বশীকরণ। মেয়ে যত দূরে থাকুক, কোনো একটা নারীর প্রতি আপনার ভালোবাসা, কামনা বাসনা জাগছে, নারীকে আপনি কাছে পাইতে চাইতেছেন, সেই মেয়ে যত দূরে থাকুক, যে জায়গায় থাকুক, আপনার কাছে চলে আসবো, আইসা আপনার সাথে সহবাস মেলামেশা করব। আদি আসল সত্য যে এই বশীকরণ নকশা আপনারা দেখতে পাইতেছেন, আল্লাহর নাম তিনবার দেওয়া, তারপরে একটা কথা লেখা আছে। আপনাদের বেশি কিছু বুঝতে হবে না, শুধু এইটুকু আঁকাবেন। জাফরান মেসের কালি দিয়ে আঁকায় সাইরা একটা তাবিজের ভিতরে একটা মেয়ের, যে মেয়েকে বশ করতে চাইতেছেন সেই মেয়ের চুল এবং এই যে নকশাটা আছে, এই একত্রে একটা তাবিজের ভিতরে বইরা একটা বট গাছের মাথায় ঝুলাই দিয়ে আসবেন। তাবিজটা নড়বো চড়বো, সেই নারীর আপনার কথা মনে পড়বো, আপনার জন্য অস্থির হয়ে যাবো, তার যৌবনে জ্বালা উঠে যাবো, সে আপনার কাছে চইলা সুইটা চইলা আসবো, আপনার কাছে সুইটা চলে আসবো, আইসা সেরা আপনার হাতে পায়ে ধইরা আপনার সাথে সহবাস মেলামেশা করার জন্য পাগল হয়ে যাব। আদি ও প্রাচীনকালের 100% সত্য বশীকরণ। যারা কাজ করবেন অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন, অনুমতি ছাড়া কোনো দাদা ভাই কাজ করবেন না। আর এই কাজটা 100% গ্যারেন্টি দিয়ে দিলাম আমি। এই কাজটা যদি আমার নিয়ম অনুযায়ী, সহজ নিয়ম অনুযায়ী কাজটা করতে পারেন, অবশ্যই কাজের ফল পাবেন। আমি তান্ত্রিক গুরু জবাব, কথা এনে কাজের প্রমাণ। আমার এই চ্যানেলটাকে সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। আমি যে নকশা, যে মন্ত্রগুলো পরীক্ষা করে প্রমাণ পাই, সেই মন্ত্র, সেই নকশাগুলো আমি আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হই। তাই যারা কাজগুলো করতে চান অবশ্যই অনুমতি নিয়ে কাজ করবেন। আর যারা কাজ নিজেরা না করে আমার ধারে কাজ করাইতে চান, অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে আমার কাছে মোবাইল কইরা, ফোনের মাধ্যমে, ইমোর মাধ্যমে, মোবাইল সরাসরি মোবাইল কইরা কাজগুলো করে নিতে পারবেন। আমি এইখান থেকে বসে কাজ করে দিব, ইনশাল্লাহ রেজাল্ট 24 ঘন্টার ভিতরে পাওয়া যাবেন গা।